তালের সিজনে তালের বড়া খাবো না সেটা কি হয়? তাই আজকের বানিয়ে ফেললাম তালের বড়া। একটা তাল ছেঁকে তার মধ্যে দিলাম হাফ বাটি সুজি, দুটো কলা, স্বাদ মতো লবণ, স্বাদ মতন চিনি আর কিছুটা পরিমাণ ময়দা। সেটাকে ভালোভাবে কিছুটা ফাটিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তালের বড়াটা ভাজার আগে আরেকবার এটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। গরম তেলের মধ্যে এই তাল বড়াটা ছাড়বো। এবার তালের বড়াগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে কিছুক্ষণ হতে দেবো। একটা পিঠ লাল লাল হয়ে আসলে তারপর এটাকে আমি উল্টাবো। বড়াগুলো এবারে উল্টে উল্টে দিচ্ছি। যতক্ষণ না লাল ভাব আসছে ততক্ষণ বড়াগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার দেখুন তালগুলো বড়াগুলো তালের লাল লাল হয়ে এসছে। এবার এগুলো আমি তুলে নেব। আমাদের তালের বড়া তৈরি হয়ে গেছে। এবার আমি একটা তালের বড়া কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা।